সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনে দুই নারীর বিয়ে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের সাক্ষী হলো এক অন্যরকম ভালোবাসার কাহিনী মন্দির রিয়া সর্দার বাজারে ও বকুলতলার রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ছোটবেলাতেই মা বাবাকে হারিয়ে মাসিমেশর কাছে বড় হয়েছেন রিয়া অন্যদিকে রাখি নিজের পরিবারে বেড়ে ওঠেন দুজনেই পেশায় নৃত্যশিল্পী প্রায় দুই বছর আগে পরিচয় হয় তাদের ফোনালাফে গড়ে ওঠে বন্ধুত্ব তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান তারা তা মেনে নেয়নি বাধ্য হয়ে গিয়ে ওঠেন পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায় প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় এক মন্দিরে পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী সমাজের নানা ধরা নিয়ম ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি

আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না সাত মাস মেনে ছিল এখন মানছে না ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে গিয়েছি ওখানে থেকেছি আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই একই কথা থাকতে দেবো না ওর বাড়িতে থাকবো সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায় আমাদের ফেসবুক পেজটি ফলো করুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন নাইন ডাবল থ্রি নাইন এইট সেভেন ওয়ান জিরো সিক্স